এখন আমরা West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস এইটের রিভিশন লেসনের অ্যাক্টিভিটিগুলির সমাধান ও উত্তর করব। প্রথমত আমরা দেখব এখানে অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে। Underline the participle adjective in the following sentences. আমাদের এখানে পার্টিসিপেল অ্যাডজেক্টিভগুলিকে আন্ডারলাইন করতে হবে। তো সেটা আন্ডারলাইন করার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ কী। এটি একটি অ্যাডজেক্টিভই এবং যেটি আবার পার্টিসিপেলের ফর্মের মতো হয়ে থাকে এবং যেটি অবশ্যই একটি ভার্ব এবং ওই ভার্বের শেষে আইএনজি অথবা ইডি অথবা ইএন হয়ে থাকে। তো প্রথমে আমরা পাবো এই যে পেইন্টেড হাউস, এটা পেইন্ট ইডি যোগ হয়েছে এর সঙ্গে। বিয়ের দাগে আমরা পাবো বার্কিং ডগ, এখানে নাউনকে ডেসক্রাইব করছে, বার্কিং কথাটা এখানে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ। তারপরে আমরা পাবো সাবমিটেড কথাটা সিয়ের দাগে, ভার্বের সঙ্গে ইডি যোগ হয়েছে। তারপরে ট্যাটার কথাটা পাবো, এটা শার্টের ডেসক্রিপশন করছে, নাউনের ডেসক্রিপশন করছে ডিএর দাগে। আর ইর দাগে আমরা পাবো door, sound of the door, মানে দরজার সাউন্ডটা কি সেটাকে ক্র্যাকিং, এটা ডেসক্রাইব করছে। তো এটাও আইএনজি যোগ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটি সবসময় ব্যবহৃত হয় নাউন এবং প্রোনাউনকে বর্ণনা করার জন্য। এটি যে কোনো অবস্থা ও যে কোনো অ্যাক্টিভিটিকেও বর্ণনা করতে পারে। গেল অ্যাক্টিভিটি টুতে আমরা আবার দেখব কি আছে। Fill in the blanks with suitable article or preposition. আমরা জানি আর্টিকেল সাধারণত নাউনের আগে বসে, আর প্রিপজিশন নাউন বা প্রোনাউনের আগে বসে, আবার বাক্য মধ্যস্থিত নাউন বা প্রোনাউনের সঙ্গে বাক্যের সম্পর্ক তৈরি করার জন্যও বসে। তাই প্রথমত আমরা এই প্রথমে পুয়ারের আগে এ বসাবো, তারপরে ভিলেজ আছে তার আগে ইন বসাবো, তারপরে he is well known as an artist হবে, his beautiful design on cloth হবে, অন ক্লথ হবে। আর were much appreciated, the weaver earned his livelihood by working hard all day হবে। এবার অ্যাক্টিভিটি থ্রিতে আমরা আসবো। এখানে বলা হয়েছে identify the adverbs in each set. প্রত্যেকটা সেটে যে অ্যাডভার্বগুলো দেওয়া আছে সেগুলো আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে put a tick mark, tick mark দিতে হবে অ্যাডভার্বের উপরে। তো আমাদের যেগুলো আমরা জানি যে সাধারণত অ্যাডভার্বগুলি সাফিক্সের মতো এল ওয়াই দিয়ে শেষ হয়, তবে অ্যাডভার্বে বিভিন্নতার ক্ষেত্রে এটি ভিন্নভাবে বিভিন্ন জায়গায় ব্যবহার হয়ে থাকে। তো প্রথমে আমরা যেটা পাবো এল ওয়াই যুক্ত যে সুইটলিটা যেটা পাবো, এটা একটা অ্যাডভার্ব। তো এটাকে বলা হয় adverb of manner, adverb of manner বলা হয় এটাকে।
আর তারপরে আমরা পাবো স্লোলি, এটাও এক ধরনের adverb of manner, adverb of manner. তারপরে আমরা পাবো কুইটলি, এটাও সেম অ্যাডভার্ব অফ ম্যানার। তারপরে আমরা পাবো টুমরো, এটার নিচে আমরা আন্ডারলাইন করব, আইডেন্টিফাই করব এটাকে, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে এখানে হেয়ার কথাটা হচ্ছে অ্যাডভার্ব এবং এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, এখানে বোঝাচ্ছে, তাই এটা অ্যাডভার্ব অফ প্লেস গেল। এবার আমরা অ্যাক্টিভিটি থ্রির বিতে আসবো। তো বলছে classify the underline adverbs according to their function in the chart given below. Underline করা আছে, আর্লি আছে, অফেন আছে, সুইটলি আছে, এভরিহোয়ার আছে। এই যে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলি, এই ওয়ার্ডগুলি আমাদের পরের পেজে, হ্যাঁ, পরের পেজে আমাদের বসাতে হবে। এই যে পরের পেজে ম্যানার যেখানে আছে আমরা এখানে বসাবো। ম্যানারে ম্যানার আছে, তো আমরা এটাকে অ্যাডভার্ব অফ যে ম্যানারে বসাতে পারবো। সুইটলি কথাটা আমরা অ্যাডভার্ব অফ ম্যানারে বসাতে পারবো, সুইটলি। আচ্ছা, টাইমে আমরা বসাতে পারবো আর্লি কথাটা আমরা বসাতে পারবো। আর প্লেসে বসাতে পারবো এভরিওয়্যার, এভরিওয়্যার কথাটা বসাবো। আর ফ্রিকোয়েন্সিতে বসাবো অফেন বলে একটা কথা আছে, আমরা দাগে পেয়েছি এটা, সেই অফেন কথাটা বসাবো। তো হয়ে গেল অ্যাডভার্ব। এবার আমরা অ্যাক্টিভিটি ফোরে আসবো। অ্যাক্টিভিটি ফোরে আসবো। Choose the correct alternative forms of the verbs given in the brackets and fill in the blanks. তো প্রথমে আছে I dash a book now. তো নাও যখন আছে আমাদের বুঝতে হবে যে এটা প্রেজেন্ট টেন্স হিসেবে নিতে হবে, এবং যেহেতু বইটা এখনও পড়ছে, পনে কি পড়িতেছে, তো এটা ওয়াজ তো হবেই না, রিডও হবে না, এটা হবে I am reading হবে। তো এটার নিচে আমরা দাগ দিয়ে দেবো, এটা হবে I am reading. তারপর বলছে Tintin dash home just now, সবে মাত্র বাড়ি ফিরেছে, তাহলে ফিরিতেছে নয়, ফিরে গেছে অলরেডি, আর ওয়াজ তো হবেই না, তাহলে হবে হ্যাজ রিটার্নড, এটা হবে হ্যাজ রিটার্নড। সির দাগে বলছে when we reach the hall in the film, reach the hall the film dash, তাহলে যখন আমি সিনেমা হলে পৌঁছেছিলাম ফিল্মটা শুরু হয়ে গেছিলো, তাহলে আমরা এটাকে কি করতে পারি, হ্যাড স্টার্টেড করব, যে অলরেডি হয়ে গেছে, পাস্ট পারফেক্টই করে দেবো আমরা। ডিএ বলছে the young man boarded the bus while it dash is moving আছে, ওয়াজ মুভিং আছে, হ্যাড মুভড আছে। তো সাধারণভাবে আমরা এটা পাস্ট টেন্সে যেহেতু আছে এর আগের ভার্বটা, তাই আমরা এটাকে ওয়াজ মুভিংই করব, ইজ হবে না আর হ্যাড মুভ হবে না, এটা আমরা ওয়াজ মুভিংই করব। তারপর ইর দাগে the Shatabdi Express dash Puri at the schedule time, Yet it failed to reach Howrah on time. তো এটা হবে, অনেকগুলো অপশান দিয়েছে দেখতে পাচ্ছি আমরা, is leaving, has left, had left. তো এটা আমরা অবশ্যই করব, যেহেতু পাস্ট টেন্সে বোঝাচ্ছে, এটা হয়ে গেছে, ছেড়ে গেছে, এখনও ট্রেনটা চলছে, তাই আমরা এটা সেটা পাস্ট পারফেক্টে ইউজ করব এবং হ্যাড লেফট কথাটা আমরা এখানে ইউজ করব। তারপরে আমরা একটা নতুন জিনিস পাবো, রাইট the activity 5 এতে, 5 এতে write the positive, comparative and superlative form of the adjective and fill in the chart below. আমরা জানি ডিগ্রি ফর্ম মানেই অ্যাডজেক্টিভ ফর্ম। তাহলে পজিটিভে দেওয়া আছে লার্জ, আমরা অবশ্যই কম্পারেটিভে এটাকে লিখব লার্জার, আর সুপারলেটিভে এটাকে লিখব লার্জেস্ট। এখানে কম্পারেটিভ দেওয়া আছে মোর বিউটিফুল, অবশ্যই পজিটিভে আমরা এটাকে লিখব বিউটিফুল, আর এটাকে লিখব মোস্ট বিউটিফুল। আমরা জানি যে ডিগ্রিতে ইআর, ইএসটি এই কথাগুলো ইউজ হয়, সেগুলোরই ইউজ আমরা ধরছি এখানে। এটা সুপারলেটিভে আছে বেস্ট, তাহলে কম্পারেটিভ অবশ্যই এটা হবে বেটার, আর এর বেস্ট ফর্মটা হচ্ছে পজিটিভে হবে এটা গুড, গুড, বেটার, বেস্ট। এবার অ্যাক্টিভিটি 5 বিতে আমরা চলে আসবো। অ্যাক্টিভিটি 5 বিতে ও ডিগ্রি দেওয়া আছে, তবে এই ডিগ্রিটা ফিল আপ করার জন্য নয়, এটা ড্যাশ পূরণ করার জন্য দেওয়া আছে, আমাদের দেখে দেখে করতে হবে। বলছে fill in the blanks with the given adjective in their proper degree. তাহলে প্রথমে আছে no other mountain peak is so as, তাহলে এই সো অ্যাজ থাকলে আমরা কি জানি যে এটা পজিটিভ ডিগ্রি হবে, আর পজিটিভ ডিগ্রি হলে ভার্বের কোনো অ্যাডজেক্টিভের কোনো পরিবর্তন হয় না, তাই যা আছে এই হাই বসে যাবে, এই হাইটাই বসে যাবে, হ্যাঁ এখানে বসে যাবে, এই হাইটা এখানে বসে যাবে, জায়গা নেই বলে অন্য জায়গায় করছি, হাইটা এখানে বসে যাবে। তারপরে আছে দার্জিলিং is dash, ব্যাকেটে কুল আছে, দেন আছে, দেন আছে মানে আমাদের বুঝে নিতে হবে এটা কম্পারেটিভে আছে, তাহলে কুলের সঙ্গে আমরা ইআর যোগ করে দেবো, হয়ে যাবে কুলার। তারপরে রশ্মি is the dash, ব্যাকেটে টল আছে, গার্ল ইন the class, তাহলে দি দি সর্বশ্রেষ্ঠ বোঝাচ্ছে, তাই আমরা এটাকে করে দেবো টলের সঙ্গে ইএসটি যোগ করে দেবো, দিলে হয়ে যাবে টলেস্ট। আচ্ছা, চারের দাগে দিয়েছে very few Indian cities are as dash as Kolkata, আবার অ্যাজ অ্যাজ আছে, তাহলে আমরা উপরে করেছিলাম অ্যাজ অ্যাজ থাকলে যেটা থাকে ওটাই বসে যাবে, তাই আমরা যেটা আছে ওটাই বসিয়ে দেবো, বিগ বসিয়ে দেবো, একদম বেস্ট ফর্মটা বসিয়ে দেবো অ্যাডজেক্টিভের। তারপরে বলছে the Rajdhani Express runs dash fast than, than আছে তাহলে কম্পারেটিভ, তাহলে আমরা এটাকে করে দেবো ফাস্টার, হয়ে গেছে, আমরা ডিগ্রি হয়ে গেছে। এবার অ্যাক্টিভিটি সিক্সে আমরা আসবো। অ্যাক্টিভিটি সিক্সে আমরা এখানে মোডাল মানে অ্যাপ্রোপ্রিয়েট মোডাল দিয়ে এই যে এই ড্যাশগুলো পূরণ করব, এবং অবশ্যই নিচে তার লিস্টগুলো দেওয়া আছে। আমরা অবশ্যই উইর সঙ্গে শুড কথাটা নিয়ে নেব, নিচ থেকে আমরা অবশ্যই এই যে দেওয়া আছে এখানে, আমি এই শুড কথাটা অবশ্যই এর সঙ্গে we should হিসেবে নিয়ে নেব। তারপরে বি আছে, দেখতেই পাচ্ছ এক্সক্লেমেটরি সাইন আছে, আমরা জানি যে এই ধরনের কিছু বোঝাতে আমরা ওই মে কথাটা ইউজ করি, তো আমরা এটাকে মে নিয়ে নেব। তারপর অবশ্যই ইউর পরে কি বসবে? ইউর পরে মাস্ট কথাটা আসে, মাস্ট কথাটা বসবো, কারণ অলরেডি এটা বলছে যে হব আমি। আর তারপরে কোশ্চেন বোঝাচ্ছে, কোশ্চেন বোঝালে আমরা উইল কথাটা নিয়ে নিতে পারি। আর যেহেতু ইর দাগে আই আছে, না উইল নয়, এটা ভুল বললাম, ডিএর দাগে আমরা এটা ক্যান কথাটা নিতে পারি, ক্যান কথাটা নেব আমরা। আর ইয়ের দাগে আই যেহেতু আছে, তাই আইয়ের পরে আমরা উইল বসিয়ে এটাকে অ্যাসার্টিভে এমনি করব, বিবৃতিমূলক বাক্যে করব। 7-এ, the words in the brackets are homophones, choose the correct option and fill in the blanks. এই যে অ্যাক্টিভিটিটা, এটা আমাদের বুঝতে হবে হোমোফোনস মানে কি। হোমোফোনস মানে হচ্ছে উচ্চারণগত দিক থেকে শব্দটা একই, কিন্তু তার অর্থ আলাদা আলাদা। এই যে আমাদের দেখো এখানে দিয়েছে দেয়ার দেয়ার, তো প্রথমটা যে দেয়ার হবে, প্রথমটা হবে THERE, তারপরে আছে যেটা আছে THEIR, এটা হবে। তো এই দেয়ার মানে সেখানে, আর এই দেয়ার মানে তাদের, দুটোর অর্থ আলাদা হবে। তারপরে আছে লাস্ট সানডে, এখানে দেওয়া আছে দেখো মেট অ্যান্ড আর একটা দেওয়া আছে মিট। তো প্রথমটা হবে মিট, সাক্ষাৎ হয়েছিল মুন্নির সঙ্গে, আর তারপরে হবে মেট। তারপরে সিয়ের দাগে দেওয়া আছে ওয়েন্ডার ওন্ডার। তো প্রথমটা হবে I wonder, কারণ অবাক হয়ে যাওয়া অর্থে ইউজ করা হয়েছে, আর তারপরেরটা হবে I often wander, wander মানে ঘোরা, আর বনের মধ্যে ঘুরছে এখানে বলছে। আর তারপরে বলছে my father mother, এখানে টু টু দেওয়া আছে, তো আমরা জানি সো দ্যাটের ব্যবহার আমরা অনেকে করি। তো প্রথমটা হবে TOO two, তারপরেরটা হবে TO two. তারপরে ইর দাগে আছে the little dash has dash this banquet, না হ্যাঁ ব্যাঙ্কোয়েট। তো প্রথমে আছে মেড আর মেড, তো প্রথমটা হবে মেড, তারপরেরটা হবে মেড। তো এটাই আমাদের ক্লাস 8-এর অ্যাক্টিভিটি এই পর্যন্ত ছিল এবং এখানেই শেষ হলো। পরের ক্লাসে দেখা হবে। Thank you.